কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সেকে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমারে চাই বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায় নাই সন্ধ্যার নদীর জলে নামে যে আলো জোনাকির দেহ হতে খুঁজেছি তোমারে সেইখানে ধূসর পেচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান শিড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেচার মতো প্রাণে দেখিলাম দেহতার তার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে শিরিষের ডালে যেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার ওপর সিংয়ের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর করির মতন সাদা মুখ তার দুইখানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণ শিওরে মাথা শঙ্খমালা যেন পুরে যায় সে আগুনে হয়। চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আদ্র কবেকার শঙ্খিনী মালার ये पृथ्वी एक बार पाए तारे ना कुआर ये पृथ्वी एक बार पाए तारे पाए ना कुआर